Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 26শে November. আজ খ্রিস্ট মণ্ডলী ফ্রান্সিসকান সন্ন্যাস সংঘের সভ্য পর্তো মরিসিওর সাধু লেনার্ডের স্মরণ দিবস পালন করছে। লেনার্ডের জন্ম 1676 সালে ইটালিতে জেনোয়া শহরে। তিনি রোমে উচ্চশিক্ষা লাভ করার পর ফ্রান্সিসকান সন্ন্যাস সংঘে যোগদান করেন। যাজকাভিষেক লাভ করার পর তিনি সারা ইটালিতে খুব সাফল্যের সঙ্গে ঐশবাণী প্রচার করেন। তিনি তার শ্রোতা জনসাধারণকে শেখান কেমন করে যিশুর যন্ত্রণা ভোগের কথা অনুধ্যান করতে করতে ক্রুশ বহনের পথ অনুষ্ঠানটি আরও সার্থকভাবে সম্পন্ন করা হয়, কেমন করে তিনবার প্রণাম মারিয়া প্রার্থনাটি উচ্চারণ করে মা মারিয়ার হাতে মন প্রাণ সঁপে দেওয়া যেতে পারে। তিনি মারাত্মক রোগে শক্তিহীন হয়ে পড়েও শেষ পর্যন্ত আর একবার খ্রিস্ট যজ্ঞ উৎসর্গ করতে চান। তিনি বলেন, একটি মাত্র খ্রিস্টযজ্ঞ জগতের যত ধন দৌলতের চেয়ে বেশি মূল্যবান। তিনি মারা যান 75 বছর বয়সে রোমে 1751 সালে। এসো আমরা প্রার্থনা করি। হে করুণাময়, তোমার অনুগ্রহে সাধু লেনার্ড ক্রুশের দিব্য সত্যের অপূর্ব প্রচারক হয়ে উঠেছিলেন। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তিনি যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো, আমরা যেন আমাদের দৈনন্দিন জীবনে ক্রুশের মর্মার্থ ফুটিয়ে তুলতে পারি, স্বর্গে গিয়ে যেন সেই ক্রুশের পূর্ণ ফল লাভ করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।